এটাই হচ্ছে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার, আমি যেটাতে জুম করে আছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন রয়েছি জান্নাতের বাগানের মধ্যে, রিয়াজুল জান্নাতের মধ্যে। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারিক ওয়া সাল্লিম। ওটা ওটা হযরত উমরের, এটা আবু বকরের, এটা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হ্যাঁ, শেষেরটা। এবারেরটা হচ্ছে মানে ইয়ার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা।
ركز هنا يا شيخ، ركز الله يرضى عنك.
জাযাকুমুল্লাহ। না, কিছুই দেখতে পাওয়া যাবে না। قال النبي صلى الله عليه وسلم ما بين حجرتي وبين منبري هي روضة من رياض الجنة. ما شاء الله، هذا رياض الجنة، জান্নাতের অংশের মধ্যে একটা অংশ। জি জি, প্রথমে দু রাকাত নামাজ আমরা পড়ে নিই।
বর্তমান ইমামের অবস্থান
হ্যাঁ, এটা মনে হচ্ছে ইয়া চেয়ারওয়ালাদের জন্য কি?
ইমাম এখান থেকে
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে ইমামতি করে। রসুলের মেম্বার ওই যে ওটা, ওটা না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন রয়েছি জান্নাতের বাগানের মধ্যে, রিয়াজুল জান্নাতের মধ্যে। এই সামনে দেখছেন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, অর্থাৎ কবর, যেখানে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন। তার পাশে রয়েছেন আবু বকর, তার পাশে রয়েছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা হুজরাতি ও মিম্বারি, আমার হুজরা এবং আমার মিম্বার এর মাঝখানের যে স্থান, এটি হচ্ছে হিয়া রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান। নিঃসন্দেহে সবার ঐক্যমতে এই স্থানটি হচ্ছে জান্নাতের একটা টুকরো, জান্নাতের একটা অংশ। এখানে যে কেউ আল্লাহর ইবাদত করবে, নামাজ পড়বে, যে কোনো ইবাদত করবে, সে যেন জান্নাতে আল্লাহর ইবাদত করলো। মাশাআল্লাহ। জি, এখানে এই জায়গাটা দেখছেন, এখন বর্তমানে ইমাম এখানে নামাজ পড়ান, এখানে চেপে নামাজ পড়ান। ওই ভিতরে কারা যাচ্ছে ওদিকে, ওই দিকটাতে না আর যাওয়ার জায়গা নেই, বের করে দিচ্ছে। ওটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়ে হবে না, ওটাই মেম্বার। আচ্ছা, ওই দিক দিয়ে যেতে দিচ্ছে, জিজ্ঞাসা করেন তো, এদিকে জিজ্ঞাসা করেন, রাস্তা হ্যাঁ ক্যা, জিজ্ঞাসা করে নেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
في الدنيا.
রাসেলের মেম্বার ওটা না এটা? এই যে এটা রাসেলের মেম্বার।
আচ্ছা, এটা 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 জি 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 জি, এটাই হচ্ছে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার। আমি যেটাতে জুম করে আছি, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার। সেই তখনকার কাঠ, সেই তখনকার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেম্বারেই চেপে খুতবা দিয়েছেন, এখানে নামাজ পড়েছেন। মাশাআল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، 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 الصلاة والسلام عليك يا أبا بكر الصديق، الصلاة والسلام عليك يا عمر بن الخطاب رضي الله تعالى عنهما. ما شاء الله، الحمد لله، الحمد لله، মাশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন আসরের নামাজ হয়ে প্রায় এক ঘন্টার কাছাকাছি অতিবাহিত হয়ে গেছে। ইতিমধ্যেই আমি রিয়াজুল জান্নার অ্যাটেন্ডেন্সও করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এবং দেখতে পাচ্ছেন সোনার মদিনার যে নবীর মসজিদ, এই মসজিদের এই বিখ্যাত ছাতা। এবারে মানে এই পড়ন্ত বিকাল কেবল মানে সূর্যের ছায়া ঘনাতে শুরু করেছে। ইতিমধ্যেই আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো যে এই সমস্ত ছাতাগুলো বন্ধ করে দেওয়া হবে। বাকি আপনারা এখানকার নাজারা, এখানকার সৌন্দর্য, এখানকার পরিবেশ দেখুন। মাশাআল্লাহ, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এটা এই যে দেখছেন, এটা হচ্ছে বাবুস সালাম। সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি এখান থেকে সালাম দেওয়া যায়। তো আমি আপনাদেরকে পুরো এরিয়াটা অন্য একটা ভিডিওতে দেখাবো, হয়তো ভিডিও চলে এসছে বা আসবে, আপনারা দেখবেন। আমি আই বাটনে দিয়ে দিচ্ছি সেই ভিডিওটা। তো মাশাআল্লাহ, আমি মসজিদে নববী এবং তার চত্বরের ভিডিও ইনশাআল্লাহ করিনি, এখনও করব, তবে হয়তো এই ভিডিওর আগে বা পরে চলে আসবে আপনাদের সামনে। এখানে কি কি রয়েছে আশেপাশে বা তার ইতিহাস কি, সব কিছু ইনশাআল্লাহ জানাবো আপনাদেরকে।